তাই যদি এক সপ্তাহের মধ্যে ক্ষমতা থেকে বঞ্চিত না হয়, আমরা তাকেও ইউনিয়ন ইউনিয়নে গিয়ে ঘাট টেনে নেছে মাটিতে ফেলে দেবো। আমি ষোলো বছর ধরে এই চেয়ারম্যানের অত্যাচার, এমনকি আমাদের রাস্তাঘাট যারা বিএনপি বা অন্য দল করে তাদেরকে কার্ড থেকে ইউনিয়ন থেকে এই চেয়ারম্যান বঞ্চিত করছে। আমার রাস্তা বন্ধ করে দিছে এই অবৈধ চেয়ারম্যান। আমাদের চৌধুরী তোমাল চৌধুরীদের সম্পত্তি অবৈধভাবে দখল করে নিছে, পঞ্চাশ বিঘা সম্পত্তি দখল করছে। ও কোথায় ভালো এই সাহস, এই ক্ষমতা, এই অবৈধ সরকার, এই অবৈধ চেয়ারম্যান আমরা মানি না। তার পদত্যাগ আমরা এক সপ্তাহের মধ্যে আলটিমেটাম দিচ্ছি, তাকে হুঁশিয়ার করে যাচ্ছে। তাই যদি এক সপ্তাহের মধ্যে ক্ষমতা থেকে বঞ্চিত না হয়, আমরা তাকেও ইউনিয়ন ইউনিয়নে গিয়ে ঘাট টেনে নেছে মাটিতে ফেলে দেবো দেবো। বহু জরাজন্য করতেছে আমাদেরকে, আমাদেরকে রাত ছাড়া করছে, রাত জাগা করছে। আমরা শান্তি মতন বাড়িতে ঘুমাতে পারি না। আমি আমার ওটে আমরা কিছু পাই না। সাধারণ জনগণদেরকে যে কষ্ট দিছে, আর স্বার্থের লোভে বিনায়কে বিভিন্ন তাদেরকে চাপ দিছে, তাদেরকে শুধু কাট দিয়েছে, আর যারা তার দল করে নাই তাদেরকে ইউনিয়ন থেকে বঞ্চিত করে দিয়েছে। এমনকি এই চেয়ারম্যান রাস্তার গাছ কাটা থেকে শুরু করে বিভিন্ন মামলা দিয়ে হাঙ্গামা দিয়ে অবৈধ সম্পদ লুট করছে। দুইশো বিঘা সম্পত্তির মালিক, আমরা জানি না তার বাবার কয়শো কয় বিঘা সম্পত্তি।
চেয়ারম্যানের নামটা বলো।
এই মানিক চেয়ারম্যান, এই অবৈধ মানিক চেয়ারম্যান,
থামো, আমি যখন শুরু করবো, তা থামো, আমি যখন শুরু করবো তখন তা কি?
এই অবৈধ মানিক চেয়ারম্যান, তার পদত্যাগ আমরা গোড়ানি ইউনিয়নবাসী চাই। তাকে এই ক্ষমতা থেকে বঞ্চিত এক সপ্তাহ টাইম আমরা দিলাম আমাদের ইউনিয়নের জনগণ। তাকে ক্ষমতা যদি না ছাড়ে আমরা টানিয়ে হিঁচড়ে হলেও ক্ষমতা থেকে নামাবো ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য শেষ করলাম। আমার শ্রদ্ধার বড় ভাইয়েরা, বড় নেতারা আছে, তারা বক্তব্য দেবে। ইতি বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।